সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে আমি এসেছি তৌহিদ (স্যার)। তো আজকে আমরা কার্বোহাইড্রেটের বাকি অংশ নিয়ে আলোচনা করব। গতদিনে আমরা শিখেছি যে কিভাবে মনস্যাকারাইড তৈরি করতে হয়, মনোস্যাকারাইডের গাঠনিক সংকেতগুলো কি, সেটাতে আমরা শিখেছি ট্রায়োস, পেন্টোজ, পেন্টোজ, হেক্সোজ এই পর্যন্ত, এবং আমরা শিখেছি হচ্ছে এল গ্লুকোজ এবং ডি গ্লুকোজ সম্পর্কে। তো আজকে আমরা যেটা আলোচনা করব যে ডাইস্যাকারাইড সম্পর্কে, অর্থাৎ দুইটা মনস্যাকারাইড একত্রে যুক্ত হয়ে ডাইস্যাকারাইড গুলো কিভাবে তৈরি করবে, তিনটা মনস্যাকারাইড যুক্ত হয়ে কিভাবে অলিগোস্যাকারাইড তৈরি করবে অর্থাৎ ট্রাইস্যাকারাইড, এবং অনেকগুলো মনস্যাকারাইড একসাথে যুক্ত হয়ে অর্থাৎ অনেকগুলো গ্লুকোজ একসাথে যুক্ত হয়ে যে পলিস্যাকারাইড তৈরি করবে সেই বিষয়ে নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো তোমরা দেখো সবাই, আমাদের ডাইস্যাকারাইড তৈরি করতে গেলে আগে মনস্যাকারাইড গুলো রিং স্ট্রাকচার সম্পর্কে আমাদের অবশ্যই ধারণা রাখতে হবে। তো আমরা যদি দেখি যে গ্লুকোজের রিং স্ট্রাকচার কিরকম হয়, অবশ্যই সংকেত এটা হবে C six H twelve O six. তো এটা রিং স্ট্রাকচারটা এরকম হয় C H two O H। এখানে যদি আমরা হাইড্রোক্সিল দেই, এখানে হাইড্রোজেন, তাহলে এখানে হবে হাইড্রোজেন, এখানে হবে হাইড্রোক্সিল, এখানে হবে হাইড্রোক্সিল, হাইড্রোজেন, হাইড্রোজেন, তাহলে এখানে হবে হাইড্রোজেন, এখানে হবে হাইড্রোক্সিল। তো মূলত এটা একটা গ্লুকোজের হেক্সোজ সুগারের হচ্ছে গাঠনিক সংকেত, রিং স্ট্রাকচার। তো এটা একটা মনস্যাকারাইড। তো আমরা যদি ডাইস্যাকারাইড তৈরি করতে চাই, ঠিক এইটারই মতোই আরেকটা মনস্যাকারাইড আমাদেরকে যুক্ত করতে হবে, মানে আঁকাতে হবে। এরপরে গ্লাইকোসাইডিক বন্ডের মাধ্যমে আমাদের যুক্ত করে দিতে হবে। আমাদের একটা কথা অবশ্যই জানা উচিত, সেটা হচ্ছে আমরা জানি যে আহ্নিক বন্ধন আছে, সমযোজী বন্ধন আছে, ধাতব বন্ধন আছে, পেপটাইড বন্ড আছে, সেরকমই একটা বন্ড হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ড। বন্ড হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ড। গ্লাইকোসাইডিক বন্ডের মাধ্যমে একটা গ্লুকোজকে আর একটা গ্লুকোজের সাথে যুক্ত করা যায়, অর্থাৎ একটা মনোস্যাকারাইডের সাথে আর একটা মনোস্যাকারাইডকে যুক্ত করে দিয়ে এখানে হচ্ছে ডাইস্যাকারাইড তৈরি করা হয়। তাহলে আমরা যদি ডাইস্যাকারাইড তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে আরো একটা শর্করার হচ্ছে রিং স্ট্রাকচার আমাদের আঁকায় নিতে হবে। আমরা যদি দেখি, তো এখানে আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু গ্লাইকোসাইডিক বন্ডটা দুই ধরনের হয়, একটা হচ্ছে আলফা গ্লাইকোসাইডিক বন্ড আর একটা হচ্ছে beta glycosidic bond. Alpha glycosidic bond কি?
আলফা গ্লাইকোসাইডিক বন্ড হচ্ছে, আমরা আরেকটা কথা এখানে মনে রাখতে হবে যে এইটা হচ্ছে, এটা কিন্তু এক নাম্বার কার্বন, এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, চার, পাঁচ, এটা হচ্ছে ছয়। আর এই মনোস্যাকারাইডের এক নাম্বার কার্বন এইটা, এটা হচ্ছে দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, আর এটা হচ্ছে ছয়। তাহলে অবশ্যই আমাদের যে গ্লাইকোসাইডিক বন্ডটা হবে সেটা এই মনোস্যাকারাইড অর্থাৎ এই গ্লুকোজের সাথে এই গ্লুকোজের কত নাম্বার কার্বনের সাথে কত নাম্বার কার্বনের হবে, এটা কিন্তু আমাদের একটা জানার বিষয়। তো আমরা যদি দেখি তাহলে এখানে গ্লাইকোসাইডিক বন্ডটা হবে অবশ্যই এই যে আমরা বাম সাইডে যে হচ্ছে শর্করা দেখতে পাচ্ছি, এটার এক নাম্বার কার্বনের সাথে ডান পাশের শর্করার চার নাম্বার কার্বনের মধ্যে গ্লাইকোসাইডিক বন্ডটা সংঘটিত হবে। এবং এখানে যে আলফা আর বিটাটার কথা বলা হয়েছে, আলফা এবং বিটা গ্লাইকোসাইডিক বন্ড, সেটা হচ্ছে যদি এক নাম্বার কার্বনের নিচে, এক নাম্বার কার্বনের নিচে যদি হাইড্রোক্সিল মূলক থাকে এবং চার নাম্বার কার্বনের নিচে যদি হাইড্রোক্সিল মূলক থাকে, তাহলে নিচে নিচে যে বন্ধনটা গঠিত হবে এই বন্ধনটাই মূলত আলফা গ্লাইকোসাইডিক বন্ড। যেমন আমরা যদি এখান থেকে দেখি যে এটারও নিচে হাইড্রোক্সিল আছে, এটারও হাইড্রোক্সিল আছে, তাহলে দুই হাইড্রোক্সিল থেকে দুটো হাইড্রোজেন নিয়ে আমরা কিন্তু এইচ টু এবং দুটো অক্সিজেন থেকে একটা অক্সিজেন নিলে হবে পানি। তো আমরা জানি গ্লাইকোসাইডিক বন্ড তৈরি হতে গেলে আবার আমার এখান থেকে পানির বিয়োজন হয় এবং পরবর্তীতে যখন আমরা এটাকে হাইড্রোলাইসিস করবো, ভাঙবো, তখন কিন্তু অবশ্যই এখানে হচ্ছে পানি যুক্ত করতে হবে। তাহলে এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এই যে এটা আমরা যদি পানি এখানে বিয়োজন হয় তাহলে অবশ্যই এখানে অক্সিজেন দিয়ে এই বন্ধনটা তৈরি হবে। তাহলে এটার নামই আমরা বলতে পারি, এই জিনিসটার নামই আমরা বলতে পারি হচ্ছে ডাইস্যাকারাইড। তাহলে এটা নাম হচ্ছে ডাইস্যাকারাইড। এবং ডাইস্যাকারাইড গুলোর কিন্তু নির্দিষ্ট করে একটা করে নাম থাকে, যেমন একটা গ্লুকোজের সাথে অপর একটা গ্লুকোজ যদি আলফা গ্লাইকোসাইডিক বন্ডের মাধ্যমে যুক্ত হয় তাহলে সেটার নাম হয় ম্যালটোজ। তো আমরা যদি বিটা গ্লাইকোসাইডিক বন্ড করতে চাই তাহলে সেটা হবে সেলোবায়োস। সেটা যদি একটু তোমাদেরকে দেখাই, দেখো সেম আমাদেরকে দুইটা আঁকাইতে হবে। তাহলে হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজের ring structure C H two H এবং এই পাশে আরেকটা। তাহলে যেহেতু আমরা এবার এক নাম্বার কার্বনের বিটা গ্লাইকোসাইডিক বন্ডটা কিভাবে যুক্ত হবে, এক নাম্বার কার্বনের উপরে থাকবে হাইড্রোক্সিল মূলক এবং চার নাম্বার কার্বনের নিচে থাকবে হাইড্রোক্সিল মূলক। তাহলে সেইভাবেই আমাদেরকে, এবং তোমাদের মনে এটা প্রশ্ন আসতে পারে যে কেন উপরে হাইড্রোজেন থাকতেছে আবার নিচে হাইড্রোক্সিল থাকতেছে, অথবা এটাতে আপনি আমি যদি এটাতে উপরে হাইড্রোক্সিল দেই এবং এটাতে নিচে যদি হাইড্রোজেন দেই, এটা কেন হচ্ছে? এটার কারণ হচ্ছে আমাদের গ্লুকোজ কিন্তু দুই প্রকারের হয়, একটা হচ্ছে আলফা, সরি একটা হচ্ছে এই গ্লুকোজ আর একটা হচ্ছে ডি গ্লুকোজ। সেই অনুযায়ী আমাদের এই হাইড্রোক্সিল হাইড্রোজেনটা উপরে নিচে দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা এখানে আরেকটা যদি আঁকাই, এই এ দিলে আমরা এখানে নিচে নিব হচ্ছে হাইড্রোক্সিল আর উপর দিব হাইড্রোজেন। এখন এগুলোতে আমি কিছু দিচ্ছি না, এর মানে কি? এর মানে অ্যাজ ইউজুয়াল যেরকম করে হাইড্রোজেন আর হচ্ছে হাইড্রোক্সিল গুলো থাকবে, এরকম সেইগুলোই বুঝবে। এরপরে তাহলে আমরা যদি এখানে যুক্ত করতে চাই, তাহলে এখানে হাইড্রোজেন দুটা হাইড্রোজেন এখান থেকে বের করে নিলে হবে এইচ টু, এইচ টু, তাহলে এইচ টু এই দুটা এইচ চলে গেল এবং একটা অক্সিজেন দিলে এখানে পানির বিয়োজন ঘটবে এবং এখানে বন্ধনটা হবে এরকম করে। এটা হচ্ছে বিটা গ্লাইকোসাইডিক বন্ড। আর এইটা হচ্ছে সংকেত হচ্ছে ম্যালটোজ, আর এইটা হচ্ছে সেলোবায়োজ। তাহলে এইভাবে আমরা এখন যদি ট্রাইস্যাকারাইড অর্থাৎ অলিগোস্যাকারাইড তৈরি করতে চাই, তাহলে অলিগোস্যাকারাইড মানে কি? দশ থেকে হচ্ছে সরি তিন থেকে দশ পর্যন্ত হচ্ছে গ্লুকোজ পরস্পরের সাথে যুক্ত হলে যেটা তৈরি হবে সেটাকে আমরা অলিগোস্যাকারাইড বলতে পারি। সেক্ষেত্রে হচ্ছে এখানে আমরা যদি আরেকটা যুক্ত করি তাহলে অলিগোস্যাকারাইডের নাম হবে, যেটার নাম হচ্ছে টেট্রাস্যাকারাইড, ট্রাইস্যাকারাইড, তারপর হচ্ছে পেন্টা টেট্রাস্যাকারাইড, তারপর হচ্ছে পেন্টাস্যাকারাইড, হেক্সাস্যাকারাইড, হেপ্টা, এইভাবে হতে থাকবে। এবং হতে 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 যখন এরা অনেকগুলো গ্লুকোজ পরস্পরের সাথে যুক্ত হবে তখন একটা হচ্ছে পলিমার তৈরি করবে, যেটাকে আমরা বলতে পারি পলিস্যাকারাইড। আর পলিস্যাকারাইডের মধ্যে রয়েছে হচ্ছে স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন। তো স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন এরকম পলিস্যাকারাইড নিয়ে ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।